নমস্কার বন্ধুরা, Rokomari Rannaghor-এ আরও একটা দারুণ সুস্বাদু পিঠা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। রাঙা আলু বা মিষ্টি আলু আপনারা তো অনেকভাবে তৈরি করে খেয়েছেন। একবার অনুরোধ করব এই ছোট্ট সহজ রেসিপিটা দেখে একবার তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব মজার লাগবে। তো এই পিঠাটা এতটাই মজার আর এতটাই সহজ বানানো যে যে কেউ যখন তখন কিন্তু বানিয়ে নিতে পারবে, নতুন থেকে পুরানো সবাই কিন্তু খুব সহজে এই পিঠাটা একটুখানি দেখে নিলে রেসিপিটা বানিয়ে খেতে পারবে এবং পরিবারের সবাইকে খাওয়াতে পারবে। এতটা সুস্বাদু আর সহজ এই পিঠাগুলো বানানো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আশা করি বন্ধুরা আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে পুরো রেসিপিটা একটা লাইক দিয়ে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো আমি আমার পরিমাপে এখানে সেদ্ধ করে নিলাম রাঙা আলু। সেদ্ধ করে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিলাম, খুবই সামান্য একটু লবণ দিলাম, চা চামচের দুই চামচ চিনি দিলাম। এখানে মিষ্টিটা যদি আপনারা খান তাহলেই দেবেন, তাহলে না খান যদি তাহলে দেবেন না, কারণ মিষ্টি আলু এমনিতেই মিষ্টি হয়। কিন্তু এখানে একটু নারকেল কোড়া দিলাম, এক প্যাকেট গুঁড়ো দুধ দিলাম, এতে কিন্তু পিঠার স্বাদটা অসাধারণ হবে। তো এইবার আমি সুন্দর করে এগুলোকে কোনো কিছু না দিয়ে ভালো করে এই উপকরণগুলো আলুর সাথে মেখে নিলাম। এইবার এটাকে আপনারা চালের গুঁড়ো দিয়েও তৈরি করতে পারেন, আবার কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারেন, যেটা আপনাদের পছন্দের। তো আমি এটাকে ময়দা দিয়ে তৈরি করব। এক বাটি এখানে আমি ময়দা নিয়েছি, এই এক বাটি ময়দা দিয়ে এটাকে নরম করে মাখিয়ে নেব। নরমটা এই যে একটু দেখুন, আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন, হাতে লেগে যাবে এরকম অবস্থা, এরকম নরম করে ডোটাকে মাখাবেন। ডোটা কিন্তু শক্ত হয়ে গেলে পিঠাগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তো দেখুন আমার হাতে লেগে যাচ্ছে, এরকম করেই আমি এটাকে মাখিয়েছি। ভালো করে মাখাবেন, একদম নরম সফট করে। তো ওটা একটু সেট সেট হোক, আমি এদিকে হাতটাকে ধুয়ে নিলাম আর একটা দুধের রস তৈরি করে নেব। তার জন্য উনুনে একটা পাত্র বসিয়ে প্রথমে একটু জল দিয়ে দিলাম, তারপরে ঘন করে জাল করা গরুর দুধ আমি এখানে দিয়ে দিলাম। দুধটা দেখুন কতটা ঘন করে আমি জাল করে রেখেছিলাম আগেই। এইবার আমি এটার মধ্যে দিয়ে দেবো খেজুরের গুড়। খুব সুন্দর ফ্লেভারও হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। আর এখন শীতের দিনের খেজুরের গুড়ের পিঠা ছাড়া কিন্তু পিঠাগুলো কিন্তু খেতে ভালো লাগে না। তো এখানে গুড়টা দুধের সঙ্গে ভালো করে ফুটতে থাকুক। এইদিকে দেখুন ডোটাও কিন্তু খুব সুন্দর সেট হয়ে গেছে। হাতের মধ্যে একটু ঘি নিলাম, নিয়ে এবার ভালো করে ডোয়ের উপরে মাখিয়ে দেবো। এতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর তৈরি করতেও সুবিধা হবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন এরপরে কিন্তু আমার হাতে লেগে যাচ্ছে না। ডোটা কিন্তু অবশ্যই বন্ধুরা নরম করে মাখাবেন আর সফট করে মাখাবেন, এটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন, তবেই কিন্তু পিঠাগুলো নরম হবে, সফট হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। তো দেখুন আমি ভালো করে ঘি মাখিয়ে এইবার একদম ছোট ছোট করে বলগুলোকে তৈরি করে নেব। খুব সহজে এই পিঠাটা বানিয়ে খাওয়া, যে কেউ বানিয়ে খেতে পারবে এবং পরিবারের সবাইকে খাওয়াতে পারবে। তো দেখুন আমার বলগুলো তৈরি করা হয়ে গেল। এদিকে দুধটাও তো ফুটছিল। ফুটন্ত দুধের মধ্যে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে আমি এগুলোকে দিয়ে দেবো একটা একটা করে। দিয়ে এই দুই থেকে তিন মিনিট এগুলোকে সুন্দর করে ফুটিয়ে নেব। দেওয়ার পরপরই কিন্তু এগুলোকে নাড়াবেন না, একটুখানি যখন ফুটে যাবে তখন এগুলোকে একটু চামচ দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে নেবেন, দেখবেন খুব সহজে এগুলো শক্ত হয়ে যাবে।
তো দেখুন একে একে আমি সমস্ত পিঠাগুলো খুব সহজে কিন্তু দিয়ে দিলাম, প্রত্যেকটা পিঠাই এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে করে রেখেছিলাম। এবার একটুখানি ফুটে যাওয়ার পরে আমি আস্তে আস্তে চামচ দিয়ে এগুলোকে নাড়িয়ে নিলাম। দেখুন কত সুন্দর পিঠাগুলো কিন্তু ফুটন্ত দুধের মধ্যে দেওয়ার জন্য একদম শক্ত হয়ে গেছে, কারণ এটার মধ্যে ময়দা ছিল। আপনারা চালের গুঁড়ো দিলেও কিন্তু একই রকম হবে। কিন্তু অবশ্যই বন্ধুরা আবারও বলছি, ডোটা নরম করে মাখাবেন এবং সফট করে মাখাবেন, তবে এই পিঠাগুলো একদম নরম আর সফট হবে। তো দেখুন আমি দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটাকে একদম বন্ধ করে দিয়ে আমি একটুখানি নামিয়ে এটাকে ঠান্ডা করে নিলাম। এই পিঠাগুলো বন্ধুরা যত ঠান্ডা হবে আর যত টাইম এটা থাকবে তত কিন্তু একদম ক্ষীরের মতন জমে যাবে। তো আমি একটু হালকা গরম অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি, যার জন্য একটু পাতলা পাতলা আছে। এটা যখন একেবারে ঠান্ডা হয়ে যাবে একদম ক্ষীর হয়ে যাবে আর মুখে দিলেই এগুলো কিন্তু মিলিয়ে যাবে। দেখুন এখনই এই পিঠাগুলো কতটা নরম আর কতটা সফট। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো এটা আরও সুস্বাদু করার জন্য আমি উপর থেকে একটু নারকেল কোড়া দিয়ে দিলাম। এই নারকেল কোড়া দিয়ে এই পিঠাগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। তো বন্ধুরা যদি না তৈরি করে এখনও খেয়ে থাকেন, একবার বলবো এই ছোট্ট সহজ রেসিপিটা দেখে অবশ্যই তৈরি করে খাবেন আর কেমন হয়েছে কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ সবাইকে।